নমস্কার বন্ধুরা, পম্পার ছোট্ট রান্নাঘর থেকে পম্পা বলছি। আজ আমি বানাবো ডিম ভাপা। কিভাবে বানাই তোমরা দেখতে থাকো।
ডিম ভাপা করার জন্যে আমি ডিমগুলো প্রথমে সেদ্ধ করে নেব। জলটা আমার গরম হয়ে গেছে। এবার একটা একটা করে ডিম, আমি 4টে ডিম প্রথমে সেদ্ধ করে নেব। ডিমগুলো সেদ্ধ হোক, ততক্ষণ আমি একটা মশলা বানিয়ে নেব। প্রথমে আমি হাফ চামচ হলুদ সর্ষে, হাফ চামচ কালো সর্ষে আর 1 চামচ দেব পোস্ত। প্রথমে এটা আমি মিক্সার জারে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়ার পর তারপরে আমি আবার, আমার এটা গুঁড়োনো হয়ে গেছে। এবার একটু জল দিয়ে আবার পেস্টটা বানাবো। আমি দিচ্ছি এখানে 3টে কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল খাবে সে তেমন ঝাল দেবে। আর বেশ খানিকটা জল, আর এতে একটু নুন দেব যাতে সর্ষেটা না তেতো হয়। খুব সামান্য একটু নুন দিয়ে দিলাম। এবার এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। সেদ্ধ হয়ে গেছে। ডিমগুলো ছুরি দিয়ে আমি দুভাগ করে নিয়েছি। এবার এটা আমি তেলে ভেজে নেব। কড়াইতে আমার 2 চামচ তেল দেওয়া আছে। তেলটা গরম হয়ে গেছে। এবার এতে আমি একটু হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে আমি ডিমগুলো ভাজব। ডিমগুলো এবার আমি একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দেব। ডিমগুলো হোক ততক্ষণ। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা জায়গায় তুলে নেব। টিফিন কৌটোটার মধ্যে আমি যে মশলাটা বেটে রেখেছি সেটা দিয়ে দিলাম। বেশ খানিকটা ফেটানো টক দই দেবো। আর দেব স্বাদ অনুপাতে নুন, দেব 1 চামচ সর্ষের তেল, আর দিয়েছি খুব সামান্য হলুদ। এটা একটু ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে ডিমগুলো একে একে আমি দিয়ে দেব। এর ওপর থেকে আর একটু সর্ষের তেল ছড়িয়ে দেব। এতে দিচ্ছি আর দুটো চেরা কাঁচা লঙ্কা, আর দেবো আর 1 চামচ সর্ষের তেল। দিয়ে এটা আমি এখন ভাপে দেব। জলটা আমার ফুটছে, এই জলটার মধ্যে আমি টিফিন কৌটোটা বসিয়ে দেব।
বসিয়ে দিলাম। ঠিক ঘড়ি দেখে 10 মিনিট এটাকে চাপা দিয়ে রেখে দেবো, ঢাকা দেবো, ঢাকা দিয়ে হতে দেব। তারপরে আবার আমি ফিরে আসছি। চলো দেখি ডিম ভাপা কেমন হয়েছে। দেখো কত সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে।
এই ডিম ভাপা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবে। আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।